আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আবারও একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয় তিন জুন দুই হাজার চব্বিশ তারিখে। এখানে সর্বমোট তিনটি ক্যাটাগরির পদে বেশ কিছু সংখ্যক প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। পদের পাশে উল্লেখিত জেলার প্রার্থীরাই এই পদগুলোতে আবেদন করতে পারবে। কোন পদে কতজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, এ সমস্ত কিছুই একটি ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর নতুন হয়ে থাকলে নিয়মিত সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এটা একটি সরকারি চাকরি সার্কুলার। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ ও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এটা এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। এখানে তিন নং যে পদটি দেখতে পাচ্ছেন, এই পদটির নাম অফিস সহায়ক। অফিস সহায়ক এটা মূলত বিশতম গ্রেডের একটি জব, যেখানে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাইশ হাজার দশ টাকা পর্যন্ত। এই পদটির জন্য বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এই পদে নেওয়া হবে এগারো জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দুই নং পদটির নাম কম্পিউটার অপারেটর। এটা তেরোতম গ্রেডের একটি জব, যেখানে বেতনটা শুরু হবে এগারো হাজার টাকা থেকে এবং সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এই পদে নেওয়া হবে তিনজনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপর এক নং পদটির নাম ষাট মুদ্রা আক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটাও তেরোতম গ্রেডের একটি জব। বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স সীমা এখানে বলা হয়েছে অনূর্ধ্ব তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে এই পদটিতে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদে নেওয়া হবে তিনজনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কোন কোন জেলার প্রার্থীরা এই পদগুলোতে আবেদন করতে পারবেন আপনারা সাইডে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা ভিডিওটি থামিয়ে একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। মূলত এই সমস্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক ছয় দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ পদের পাশে যে বয়সগুলোর কথা বললাম এই বয়সটা হিসেব করতে হবে এক ছয় দুই হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে সেক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন M E F W D dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এই পদগুলোতে আবেদন শুরু হবে আগামী ছয় জুন দু হাজার চব্বিশ সকাল দশটা হতে এবং আবেদন চলবে তেইশ জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে দুই নং পদের জন্য আবেদন ফি দুইশত তেইশ টাকা এবং তিন নং পদের জন্য আবেদন ফি একশত বারো টাকা। আশা করছি সার্কুলারটি সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর নিয়মিত সার্কুলারগুলো দেখতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।